আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে পবিত্র মদিনা মনোয়ারা থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটা পবিত্র মদিনার একটি গ্রাম বলতে পারেন, অথবা যেখানে বেদুইন অথবা আরবি ভাষায় বধূ বলা হয় এদেরকে। এদের বসবাস এদিকে একটু শহর থেকে অথবা শহর অঞ্চল থেকে একটু দূরে পাহাড়ি দুর্গম এলাকায় এরা বেশিরভাগ বসবাস করে থাকেন। তো এখন বলবেন যে এরা তো বেদুইন, এদের বাসার সামনেও গাড়ি আছে। হ্যাঁ, আসলে সৌদি আরবে যারাই থাকেন অথবা যারা আমরা সাধারণত বলি যে ভিক্ষা করে, তারাও গাড়ি দিয়ে ভিক্ষা করে। এদের গাড়ি অত্যন্ত সহজ, এই জন্য তাদের প্রতিটি মানুষের কমপক্ষে প্রতিটা ঘরের প্রতিটা মানুষের একটি করে গাড়ি থাকে। তো দেখতে পাচ্ছেন যে পাহাড় পাহাড় দ্বারা বেষ্টিত এবং পাশে কিছু গাছও রয়েছে। দেখতে পাচ্ছেন, যদিও এখানে বাড়িটি একটু আধুনিক। আসলে কয়েক বছর পর হয়তোবা এরকম অবস্থা থাকবে না আগামী কয়েক বছর পর, কারণ সৌদি আরব তাদের যেই 2030 ভিশন হাতে নিয়েছে, প্রত্যন্ত অঞ্চলে তারা হয়তোবা এরকম ঘরবাড়ি থাকবে না, সব কিছু আধুনিকায়ন হচ্ছে অথবা আধুনিক হয়ে যাচ্ছে। তবে যারা বেদুইন অথবা বধূ তারা অবশ্যই শহর থেকে একটু দূরেই থাকে, নিরিবিলি জায়গায় থাকতে তারা বেশি পছন্দ করে। আল্লাহ হাফেজ।